ভাইয়া হিরো কোম্পানির একটা সাইকেল, হিরো অরিজিনাল ইন্ডিয়ান। যদি অরিজিনাল ইন্ডিয়ান না এটা আপনি প্রমাণ করতে পারেন তাহলে একটা সাইকেল ফ্রি দিব, 10,000 টাকা পুরস্কার দিব। এটা মেড বাই মেঘনা, আমাদের দেশি বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল, রিক্সা হ্যান্ডেল, খুবই ভালো কোয়ালিটি।
মেঘনা বাংলাদেশি,
এটা বললে হিরো রয়্যাল, জি, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল।
হিরো রয়্যাল
এটা হলো দুরন্ত ব্র্যান্ডের একটা সাইকেল, এই যে এদিকে দুরন্ত লেখা হবে, আমাদের দেশি কোম্পানি এটাও।
দুরন্ত, রাইট,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে এটাও দুরন্ত, এটাও লেখা, জি, এটা হলো দুরন্ত দুর্জয়, আর এটা হলো Duronto super deluxe, জি।
ওকে, মেরুনের ভিতরে super deluxe, right.
এটা হলো ভাই Hero Ranger Max cycle. Ranger Max এটা অনেকে সাইকেল দেখলেই বোঝেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান। সব সাইকেলে 5 বছর লেখা থাকবে, বাকি এগুলো তো আপনার 10-20 বছরের প্রেম।
এগুলো গোল্ড, ওকে,
হিরো জেড গোল্ড, জি, হিরো জেড গোল্ড এদিকে লেখা হবে, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা
প্রত্যেকটা পার্টসে হিরো লেখা থাকবে খোদাই করে। অরিজিনাল ফনিক্স সাইকেল অনেকে চান, যারা ফনিক্স সাইকেল ভালোবাসেন ফনিক্স ছাড়া নিবেন না। অনেক কাস্টমার আছে ভাই ফনিক্স আসেনি, অরিজিনাল ফনিক্স থাকলে নিব।
আচ্ছা,
তো অরিজিনাল ফনিক্স যদি নিতে চান মিজান ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে। রেলে, প্রিন্স রেলে, এই যে ম্যাগনা কোম্পানি, হ্যাঁ প্রিন্স রেলে।
রাইট, প্রিন্স রেলে।
এটা খুবই ভালো কোয়ালিটির সাইকেল, 28 সাইজের মধ্যে যারা ভালো সাইকেল নিতে চান তাদের জন্য এটাও নিতে পারেন। এটা হলো হিরো সাইকেল। তারপরে আমি ফনিক্স দেখাবো, হিরোর 28 দেখাবো, এটা 26 সাইজের হিরো।
আচ্ছা,
তারপরে যতগুলো আছে কোয়ালিটি, দুরন্তর আছে, মেঘনার আছে, সবগুলো কোয়ালিটি দেখাই দিব। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনার পছন্দেরটা আশা করি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য সাইকেলের একটি গোডাউনে চলে আসছি, বলতে পারেন সাইকেল রাজ্য, সাইকেলের মেলা, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুরের স্বনামধন্য এবং সর্ববৃহৎ সাইকেলের স্টোর। দামি কম দামি সকল ধরনের সাইকেল এখানে রয়েছে। এছাড়াও বাচ্চাদের কিন্তু প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। মিরপুর 1 নম্বর Mukto Bangla shopping complex, Mariam enterprise. ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে, যোগাযোগ করে সরাসরি এসে দেখে শুনে চাইলে নিতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দেয়, যোগাযোগ করে নিতে পারবেন। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মিরপুরের স্বনামধন্য একটি ট্রাস্টেবল শোরুম, সাইকেলের স্বর্গরাজ্য বলতে পারেন, সবচেয়ে বড় একটি মিরপুরের সাইকেলের শোরুম। এখানে আসলে আপনারা সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। আর আজকে আমরা মূলত দেখবো বাংলা টাইপের সাইকেল, যারা এই যে রিক্সা হ্যান্ডেলের মধ্যে সাইকেল খুঁজতেছেন। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই, এই শোরুমের ওনার আমাদের মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছে। আপনি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু প্রথমে বলে দেন।
মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, যে কোনো জায়গা থেকে, ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে আসবেন আপনার মিরপুর 1 নম্বরে বাস পাওয়া যায়।
আচ্ছা,
বাস স্ট্যান্ড নাইমা, যদি দোকান না চিনেন আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করবো। আর যদি সরাসরি শপে আসতে চান, Mukto Bangla shopping complex, Mariam enterprise, তৃতীয় তলা, 311 312 নম্বর দোকান।
ওকে, খুবই সুপরিচিত একটি শোরুম, যে কাউকে বললে দেখাই দিবে। আজকে আমরা কি ধরনের সাইকেল দেখবো ভাই?
আজকে যে সাইকেলগুলো দেখাবো এই সাইকেলগুলো অনেকেই পছন্দ করেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা থাকেন ওনারা এই সাইকেলগুলো এখনো খুব পছন্দ করেন। এবং এই সাইকেলগুলো পছন্দ করার কারণ হলো এগুলো ডিস্টার্ব দেখা দেয় কম, সার্ভিস ভালো এগুলো, আর এগুলোতে অনেক ওয়েট ক্যারি করা যায়।
রাইট,
অনেক ওয়েট ক্যারি করা যায় এগুলা, মানে এগুলো আপনার আরামসে চলে আর কি, ডিস্টার্ব দেখা দেয় না তেমন একটা। এই কারণে এই সাইকেলগুলো এখনো অনেকেই পছন্দ করেন, অনেকেই নিয়ে থাকেন। তো আমাদেরকে অনেকেই ফোন দেন ভাই এই সাইকেলগুলো আছে কিনা, তো এই জন্য এই ভিডিওটা দিলাম আর কি।
তাহলে শুরু করি আজকের ভিডিওটা।
জি,
প্রথমে যে সাইকেলটা দেখছি এটা কি সাইকেল? হিরো।
এই ভিডিওতে আপনার অনেকগুলো এই রিক্সা হ্যান্ডেলের সাইকেল দেখাবো। এটা হলো হিরো সাইকেল, তারপরে আমি ফনিক্স দেখাবো, হিরোর 28 দেখাবো, এটা 26 সাইজের হিরো।
আচ্ছা,
তারপরে যতগুলো আছে কোয়ালিটি, দুরন্তর আছে, মেঘনার আছে, সবগুলো কোয়ালিটি দেখাই দিব। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনার পছন্দেরটা আশা করি পেয়ে যাবেন।
ওকে, আমরা প্রথমে যে সাইকেলটা দেখছি এটা একটু বলেন আমাদের।
এটা হলো ভাইয়া হিরো কোম্পানির একটা সাইকেল, হিরো অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা
এগুলো দেশি হয়, আমি দেশিটা বিক্রি করি না।
আচ্ছা, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
অনেকে বলবেন ভাইয়া কম দামের পাওয়া যায়, কম দামের গুলা মিজান ভাই বিক্রি করে না। মিজান ভাইয়ের একটাই কথা, মিজান ভাই একবার নন ব্র্যান্ডের কোনো জিনিস বিক্রি করে না।
আচ্ছা,
মিজান ভাই দোকানে আসলে এটাই আপনি পাবেন, গুডউইল মিজান ভাই বজায় রাখার চেষ্টা করে, নন ব্র্যান্ডের কোনোটা পাবেন না। এবং এগুলো অনেকে দেশি 8,000, 9,000, 10,000 বিভিন্ন দামের পাওয়া যায়, তো ওগুলো আমরা কোনোটাই আপনার বিক্রি করি না, ওগুলো আমরা দিতে পারবো না। যদি অরিজিনাল ইন্ডিয়ান না এটা আপনি প্রমাণ করতে পারেন তাহলে একটা সাইকেল ফ্রি দিব, 10,000 টাকা পুরস্কার দিব। জি, অরিজিনাল ইন্ডিয়ান না প্রমাণ করতে পারলে জি একটা সাইকেল গিফট, 10,000 টাকা পুরস্কার।
অরিজিনাল ইন্ডিয়ান 10,000 টাকা গিফট, একটা সাইকেল গিফট।
তাহলে অরিজিনাল ইন্ডিয়ান যদি কেউ নিতে চান মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
ওয়াও। আচ্ছা, এটা কত সাইজ ভাই?
এটা ইন্ডিয়ান, এটা 26 সাইজ, এটার মধ্যে 28 সাইজও আছে, সেটা আবার নাম চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
এটা হলো হিরো ট্রেন নাম। এদিকে আসেন, আমি একটু দেখাই দিই।
আচ্ছা
ইন্ডিয়ান সিনার কয়েকটা উপায় আছে, তার মধ্যে একটা হলো হিরো ট্রেন লেখা থাকবে, এটা হলো হিরো ট্রেন মডেল, এটা এখানে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
আরো বিভিন্ন পার্টস আছে, আমি দেখাই দিচ্ছি। এটা হলো 26, এটার মধ্যে 28 আছে, 28 হলো হিরো গোল্ড, হিরো জেড গোল্ড, আর আরেকটা আছে 28-এর হিরো রয়্যাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো ইন্ডিয়ান, ওগুলো আমি দেখাচ্ছি, আপনার পুরো ভিডিওটা দেখতে থাকেন, আপনার পছন্দেরটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা কত টাকা পড়বে দাম?
এটা হলো আপনার, এটা যে ইন্ডিয়ান, এটা দেখার কয়েকটা আমি বুঝার কয়েকটা উপায় বলে দিচ্ছি। এইদিকে একটু আপনার ইয়ে করেন, এখানে অরিজিনাল খোদাই করে হিরো লেখা থাকবে। এই যে সামনের দিকটা দেখান, এখানে হিরোর লোগো থাকবে।
রাইট,
তারপরে এই যে রিংটার দিকে এখানে দেখান, made in India আপনার খোদাই করে লেখা আছে আছে।
made in India, right লেখা আছে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান টায়ার, রেলসন টায়ার, টায়ারের মধ্যে আপনার ইন্ডিয়া, এই যে টায়ারটা, এই যে এইদিকে দেখান, টায়ারের মধ্যে লেখা হবে ইন্ডিয়ান টায়ার অরিজিনাল, ঠিক আছে।
এই যে, ওকে,
তারপরে এইদিকে আপনি দেখান যে এখানে হিরো ট্রেন লেখা হবে, পিছনে এই যে প্যাডেলটা দেখান, প্যাডেলের মধ্যে হিরো খোদাই করে লেখা পাবেন।
রাইট
তারপরে সিটটা দেখান, সিটের মধ্যে হিরো লেখা আছে, এই যে হিরো লেখা আছে।
রাইট লেখা আছে,
তারপরে পিছনের টায়ারটা দেখান, পিছনের রিংটার মধ্যে হিরো খোদাই করে ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া লেখা পাবেন এই যে এইদিকে, ঠিক আছে।
রাইট।
তারপরে এই যে পিছনের মাঠগাটটা দেখান, এখানেও হিরোর লোগো থাকবে।
তারপরে আপনি এই যে এদিকে একটু ধরেন, এই যে লকটার মধ্যে হিরো লেখা হবে খোদাই করে, দেখছেন?
রাইট রাইট,
তারপরে এই যে বেলটা আছে, বেলের মধ্যে পর্যন্ত হিরো লেখা হবে।
ও
এভরিথিং সব পার্টস আপনার অরিজিনাল পাবেন, এটার মধ্যে কোনো পার্টস ডুপ্লিকেট নাই।
আচ্ছা,
যদি কেউ আপনার যারা একটু শর্ট, 5 ফুট 5 ইঞ্চির নিচে যারা, 5 ফুট 4 3 ইঞ্চি 5 ফুট, তাদের জন্য এই 26 সাইজটা ঠিক আছে। আর যারা একটু লম্বা মানুষ, হাইটে বড়, তাদের জন্য 5 5.5 ফুট থেকে উপরের দিকে যারা, তাদের জন্য 28 সাইজটা ভালো হবে। 28 সাইজগুলো আছে।
ওকে। আচ্ছা, এটার দাম কত আর 28-এর দাম কত?
এটার দাম হলো 10,500 টাকা।
10,500।
জি, আর 28 সাইজের বিভিন্ন আছে, ওগুলো দেখাচ্ছি আমি পরে, দাম বলে দিব।
ওকে, 10,500 টাকা হিরো অরিজিনাল কিন্তু একটা পেয়ে যাবেন, একেবারে ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 10,000 টাকা গিফট আছে, একটা সাইকেল গিফট পাবেন। ওকে, নেক্সট আমরা একটা সাইকেল দেখি। আমরা চমৎকার আরেকটি সাইকেল দেখতেছি, প্রিন্স
জি ভাইয়া, এটা মেড বাই মেঘনা, আমাদের দেশি বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল, রিক্সা হ্যান্ডেল, খুবই ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি করছে।
মেঘনা বাংলাদেশি,
আপনার ওই ইন্ডিয়ান হিরো যেটা দেখাইলাম ওগুলোর মতোই লাস্টিং করবে।
রাইট। ওকে, এটা হচ্ছে মেঘনা বাংলাদেশি প্রিন্স, এটাও চমৎকার একটি সাইকেল।
হ্যাঁ, এটা তেমন কিছু বোঝানোর নাই। যারা রিক্সা হ্যান্ডেল সাইকেল, এগুলো এখানে লেখা থাকবে প্রিন্স, যারা রিক্সা হ্যান্ডেল সাইকেল কিনেন ওনারা দেখলেই বুঝেন এগুলো যে 10, 15, 20 বছরে নষ্ট হয় না, এগুলো দেখলে বোঝা যায়।
আচ্ছা, এগুলার কি গ্যারান্টি হয়
মাঝে মাঝে খালি একটু হাওয়া দিতে হয়, মাঝে মাঝে একটু লিক হইলে, টিউব লিক হইলে লিক সারাইতে হয়, এছাড়া আর তেমন কিছু নষ্ট হয় না।
ভাই? এগুলার কি কোনো গ্যারান্টি হয়?
হ্যাঁ, এগুলো তো ফ্রেমে আমাদের 5 বছর সবগুলোতেই লেখা থাকবে, সব সাইকেলে 5 বছর লেখা থাকবে।
ওকে, সব সাইকেলে, রাইট।
বাকি এগুলো তো আপনার 10-20 বছরের ফ্রেম নষ্ট হয় না।
এগুলোর সাথে কি কোনো গিফট দেওয়ার কিছু আছে?
এগুলো তো না, এগুলো সব লাগানোই থাকে, বেলটাও লাগানো থাকে, শালি প্যাডেলটা আমরা যখন নিবেন লাগাইয়া কমপ্লিট করে দিব।
ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র 9500 টাকা।
9500।
জি,
ওকে, 9500 টাকা। এগুলো হচ্ছে ডাবল, কি বলে এটা যেন,
ডাবল বার বলে অনেকে, ডাবল বার বলে, ডাবল পাইপ বলে, যেটা বলে।
ডাবল বার বলে। ওকে, 9500 টাকা নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি,
তারপরে যে সাইকেলটা দেখাচ্ছি ভাই, এটা হলো দুরন্ত ব্র্যান্ডের একটা সাইকেল। এই যে এদিকে দুরন্ত লেখা হবে, আমাদের দেশি কোম্পানি এটাও, দুরন্ত কোম্পানি।
দুরন্ত, রাইট, সুপার ডিলাক্স।
জি, এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে এটাও দুরন্ত, এটাও লেখা।
ওকে, মেরুনের ভিতরে
জি, এটা হলো দুরন্ত দুর্জয়, আর এটা হলো Duronto super deluxe.
Super deluxe, right.
জি, এটা হলো ব্ল্যাক কালার মধ্যে, আর এটা হলো রেড কালারের মধ্যে।
ওকে, চমৎকার একটা সাইকেল ব্ল্যাকের ভিতরে, এটাও 26।
জি, এটা 26 সাইজ।
ওকে, রিক্সা হ্যান্ডেলের ভিতরে।
26 এর গুলো আগে দেখাচ্ছি, 28 এর গুলো পরে দেখাচ্ছি।
ওকে ওকে, দুরন্ত একটা সাইকেল বাংলাদেশের মেঘনা কোম্পানির, দেখতেছেন চমৎকার একটা সাইকেল। আচ্ছা, ও সরি, RFL কোম্পানির, রাইট, RFL।
বাংলাদেশের RFL company Duronto. জি,
আচ্ছা, এটার দাম কত?
9500 টাকা।
9500 টাকা। ওকে, চমৎকার একটা সাইকেল 9500 টাকা পড়বে। নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা হলো ভাইয়া 28 সাইজের, আমাদের দেশি মেঘনা কোম্পানির 28 সাইজ।
আর 28 সাইজের না,
জি, এটা লেখা হবে এদিক দিয়ে রেলে, প্রিন্স রেলে, এই যে মেঘনা কোম্পানি, হ্যাঁ প্রিন্স রেলে।
এই রাইট, প্রিন্স রেলে।
এটা খুবই ভালো কোয়ালিটির সাইকেল, 28 সাইজের মধ্যে যারা ভালো সাইকেল নিতে চান তাদের জন্য এটাও নিতে পারেন।
আর একটু পরে আমি ফনিক্সটা অরিজিনালটা দেখাচ্ছি। এটার দুরন্তটাও কিন্তু 28 সাইজের আছে, ওটা এখন ফিটিং নাই তো এই কারণে দেখাইতে পারতেছি না। কেউ যদি দুরন্তটা নিতে চান ওইটাও নিতে পারবেন। মেঘনাটা নিতে চাইলে এটার দাম হলে 11,000 টাকা মাত্র।
এটার দাম কত পড়বে? 11,000 টাকা। ওকে, 11,000 টাকা পড়বে। এটা হচ্ছে দুরন্ত রেলে, দুরন্তের, ওকে সরি মেঘনার রেলে, ব্ল্যাকের ভিতরে চমৎকার সাইকেল, 28 সাইজের মধ্যে।
জি জি, দুরন্ত না, মেঘনা কোম্পানি। জি
যারা একটু বড় সড়ো সাইকেল করতেছেন তারা নিতে পারবেন।
28।
ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। চমৎকার একটা সাইকেল দেখতেছি এখন আমরা।
জি, এটা হলো ভাই Hero Ranger Max cycle. Ranger Max এটা অনেকে সাইকেল দেখলেই বোঝেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা,
এগুলো অনেকে দেশে তৈরি করে বা চায়না ম্যাক্স হয়, এগুলো আমরা বিক্রি করি না, আমাদের কাছে অরিজিনালটাই পাবেন। এটা ইন্ডিয়ান অরিজিনাল। যদি কেউ ইন্ডিয়ান অরিজিনাল হিরোটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, বা আপনার ভিডিও দেখে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে। এটা এই যে এদিকে লেখা হবে, দেখেন হিরো খোদাই করে লেখা হবে হিরো রেঞ্জার ম্যাক্স।
রাইট
তারপরে এগুলো আবার আপনার সব পার্টসেই লেখা আছে, রিংয়ের মধ্যেও লেখা থাকে মেড ইন ইন্ডিয়া, তারপরে টায়ারের মধ্যেও লেখা থাকে, যে এদিকে খোদাই করে লেখা আছে, তারপরে টায়ারের মধ্যেও লেখা আছে, এভরিথিং সব পার্টস।
রাইট,
এটা আপনার এই যে এদিকেও হিরো লেখা হবে, হিরো লেখা হবে। তারপরে এই যে প্যাডেলটার মধ্যেও হিরো লেখা হবে।
ওকে। অরিজিনাল চেনার উপর হচ্ছে আপনাদের প্যাডেলে, সিডে,
জি হ্যাঁ, সব জায়গায় হিরো লেখা,
রিমে, টায়ারে সব জায়গায় কোম্পানির নামটা, লোগোটা থাকবে।
সব জায়গায় হিরো হিরো লেখা থাকবে। জি হ্যাঁ জি, হিরো লেখা থাকবে।
ওকে ওকে,
তারপরে আপনার এগুলো দেখলে অনেকে বুঝেন, এগুলো কিন্তু নষ্ট হয় না সাইকেল। এই যে এগুলো যখন কলিটা খুলবেন আপনার এদিকে লেখা আসবে রেঞ্জার ম্যাক্স, রেঞ্জার ম্যাক্স একটা লেখা আসবে। এগুলো আমরা সাধারণত পলি খুলি না, তারপর খুলে আপনার দেখতে পারবেন এই যে রেঞ্জার ম্যাক্স এদিকে লেখা আসবে।
রাইট, ওকে। একটা মেরুন কালারের সাইকেল,
এটা কালার হয়, তিনটা কালার হয়, এটার মধ্যে ব্লু কালার আছে, আর একটা আপনার ইয়া কালার, সবুজ গ্রিন কালার হয়, তিনটা কালারই আছে।
তিনটা কালার আছে। আচ্ছা, এটার সাইজ 24, 26।
26। জি,
ওকে, প্রাইস কত?
প্রাইস হলো 10,500 টাকা মাত্র।
10,500। ওকে, যদি নিতে চান ভিডিও স্ক্রিনে যোগাযোগ করতে পারেন নাম্বারে। ওকে, আমরা আরো একটি চমৎকার সাইকেল দেখতেছি এখানে, Hero Royal.
এটা বললে Hero royal. জি, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল। যারা হিরো রয়্যাল সাইকেল নিতে চান, এই যে এদিকে আপনার লেখা হবে কাগজের স্টিকার হিরো রয়্যাল।
Right, Hero Royal,
এটা যারা এগুলা সাইকেল কিনেন ওনারা দেখলেই বুঝেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান হিরো রয়্যাল, এটা ইন্ডিয়ান ছাড়া হয় না। আমাদের দেশে অনেকে বানায়, ওগুলো আমরা বিক্রি করি না, আগেই বললাম। তো এটা ইন্ডিয়ান অরিজিনাল চিনার উপায় আছে, কিছু উপায় আমি দেখাই দিই। এই যে বেল্টটার মধ্যে হিরো লেখা হবে, এখানে হিরো রয়্যাল খোদাই করে লেখা হবে।
রাইট,
তারপরে আপনার বিভিন্ন জায়গায় সব জায়গায় লেখা হবে আপনার, হ্যাঁ জি, হিরো অরিজিনাল লেখা থাকবে।
মানে প্রত্যেকটা পার্টসের জায়গায় হিরো লেখা থাকবে, প্যাডেলটাতে পর্যন্ত আছে।
প্যাডেলটাতে পর্যন্ত আছে, সিটটাতেও আছে, এই যে এদিকে দেখাই দেন, সিট মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট, একেবারে।
তারপরে আমি রিংয়ের মধ্যে দেখাই দেই, রিংটার মধ্যে আসেন, রিংয়ের মধ্যে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকে। এই যে এই পাশে দেখেন, হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা হবে।
ওই পাশ দিয়ে আছে, রাইট। হ্যাঁ,
তো এটা সামনেও লেখা আছে, টায়ারের মধ্যেও লেখা আছে, সব দিকে আপনার। হ্যাঁ, এই যে এদিকে লেখা হবে মেড ইন ইন্ডিয়া, টায়ারটাও অরিজিনাল রেলসন ইন্ডিয়ান টায়ার। তো এগুলো আপনার 20 বছর টিকে সাইকেল, এগুলো তো সাইকেল যারা ব্যবহার করেন জানেন। তো এটা হলো,
এটাও যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাহলে পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। কেউ যদি প্রমাণ করতে পারেন ইন্ডিয়ান না, তাহলে একটা সাইকেল গিফট আছে, 10,000 টাকা পুরস্কার আছে।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস 12,500 টাকা।
12,500 টাকা। 28 সাইজ, সবচেয়ে বড় 12,500 টাকা। যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। সাইকেল দেখতেছি এখানে হিরোর
হিরো জেড গোল্ড, জি, হিরো জেড গোল্ড এদিকে লেখা হবে।
গোল্ড। ওকে,
এটা অরিজিনাল ইন্ডিয়ান, প্রত্যেকটা পার্টসে হিরো লেখা থাকবে খোদাই করে।
আচ্ছা,
এদিকে আনেন একটু দেখাই দেই। এই যে হিরো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, এই যে এখানে লেখা আছে।
রাইট, লেখা আছে,
তারপরে এদিকে দেখেন হিরো লেখা হবে, এবং এই যে ব্রেকটার মধ্যে লেখা হবে, সব পার্টসে এভরিথিং আপনার A to Z সব পার্টসে লেখা হবে।
রাইট,
এদিকে দেখেন লেখা হবে, এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে, এখানে এখানে এই যে লকটার মধ্যে, হ্যাঁ জি।
প্যাডেলও লেখা আছে, রাইট, লেখা আছে, লেখা আছে, লেখা আছে, লকেও পর্যন্ত লেখা আছে হিরো। ওকে,
তারপরে এই যে রিং এর মধ্যে এই যে দেখেন ভিতরে হবস, এখানে যখন আপনার এটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা লেখাটা একটু স্পষ্ট, কিন্তু হিরো লেখা আছে, খোদাই করে লেখা আছে।
রাইট,
তাই এই যে রিংটা এদিকে আনেন, লেখা আছে।
জি লেখা আছে, লেখা আছে,
তারপরে এদিকে দেখেন এই যে এই পাশে মেড ইন ইন্ডিয়া লেখা হবে।
লেখা হবে, রাইট।
হ্যাঁ, আর টায়ারটা রেলসন অরিজিনাল ইন্ডিয়ান টায়ার। তো সুতরাং এই যে সামনে লোগোটা দেখাই দেন, এটা আবার স্প্রিং টানা, ফ্রক গার্ড বলে এটাকে অনেকে, টানা সহ টানা বলে অনেকে। এই যে হিরো অরিজিনাল হিরোর লোগো। মোট কথা A to Z সব পার্টস ইন্ডিয়ান। এটাও অরিজিনাল, এটা যদি অরিজিনাল না কেউ প্রমাণ করতে পারেন তাও একটা সাইকেল ফ্রি আছে, আবার 10,000 পুরস্কার, 10,000 টাকা পুরস্কার।
সাইকেল ফ্রি দেবেন? ওকে, আচ্ছা, এটা 28 সাইজের।
জি, এটাও 28 সাইজের, যারা একটু হাইট মানুষ তাদের জন্য এই সাইকেলগুলো খুবই ভালো হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো 13,000 টাকা মাত্র।
13,000।
জি,
এটা একটু 500 টাকা বেশি, 13,000 টাকা পড়বে।
ওইটা হলো ডাবল বার, আর ওটা ছিল single bar.
Double bar, single bar, okay.
জি, আর এটা ডাবল স্ট্যান্ড, ওটা ছিল সিঙ্গেল স্ট্যান্ড।
ও রাইট রাইট, ওকে। যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আরো একটি সাইকেল দেখতেছি এখানে ফনিক্সের।
তো ভাইয়া অরিজিনাল ফনিক্স সাইকেল অনেকে চান, যারা ফনিক্স সাইকেল ভালোবাসেন ফনিক্স ছাড়া নিবেন না। অনেক কাস্টমার আছে ভাই ফনিক্স আসেনি, অরিজিনাল ফনিক্স থাকলে নিব।
আচ্ছা
তো অরিজিনাল ফনিক্স যদি নিতে চান মিজান ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে, কারণ মিজান ভাই ডুপ্লিকেট ফনিক্সগুলো বিক্রি করে না। এটা হলো একটা ডুপ্লিকেট অনেক রকম বানায় বাজারে, আপনি 7-8 কোয়ালিটির ফনিক্স সাইকেল পাইবেন, আপনি যত টাকার মধ্যে বলবেন অত টাকার মধ্যে বানাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, 9,000, 10,000, 11,000, 12,000, 13,000 অনেক রকম আছে। তো অরিজিনাল সাইকেল যদি কেউ নিতে চান তো মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই সাইকেলটা আপনারা অবশ্যই নেবেন। অরিজিনাল চিনার কয়েকটা উপায় আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তাইলে আপনারা পুরো ভিডিওটা দেখেন, পুরো এই সাইকেলের ভিডিওটা দেখেন, তাইলে অরিজিনাল কিনা বুঝতে পারবেন। তো এক নম্বরে এইদিকে দেখেন লেখা হবে এদিকে দেখেন মেড ইন চায়না কিন্তু এই কাপটার মধ্যেও লেখা হবে, দেখছেন?
রাইট,
তারপরে এখানে দেখেন এই যে অরিজিনাল ফনিক্সের যে সিলটা, এটা এখানে দেখতে পারবেন। তারপরে এই যে ফনিক্সের সামনের যে ফনিক্সের অরিজিনাল লোগোটা, জি এটা দেখতে পারবেন।
লোগোটা আছে,
তারপরে এদিকে দেখেন
হ্যাঁ লোগোটা আছে,
ফনিক্সের অরিজিনাল সিলটা আছে। এদিকে ফনিক্স টায়ারের মধ্যেও লেখা হবে, টায়ারের মধ্যে আপনার খোদাই করেও লেখা আছে এক জায়গায়, তা আমি দেখাচ্ছি আপনাকে। টায়ারের মধ্যে একটু সময় নিয়ে আমি এটা দেখাচ্ছি, যেহেতু অনেকে বুঝতে পারেন আর কি যে হ্যাঁ টায়ারের মধ্যে লেখা হবে, লেখা আছে।
হ্যাঁ ফনিক্স, হ্যাঁ আছে,
এই যে ভালো করে জুম করে দেখাই দেন, অনেকে বুঝতে পারবে না নইলে। এখানে ফনিক্সের সিল সহ ফনিক্স লেখা হবে, ঠিক আছে।
রাইট,
তারপরে এবার রিংটার মধ্যে দেখান, রিংটার মধ্যে ফনিক্সের অরিজিনাল যে সিলটা সেটা হবে, এই যে, ঠিক আছে।
সেলটা আছে,
তারপরে আপনার এবারে এদিকে দেখান, বডির মধ্যে আসি, বডিতে ফনিক্স লেখা হবে। এগুলো কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, এবং এটাও কিন্তু স্টিকার লাগানো না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। এবং এই ফ্রেম যেটা আছে না, ফ্রেমের গ্যারান্টি, এগুলো কিন্তু আমাদের 5 বছর মেমোতে লেখা থাকবে, এগুলো কিন্তু 20 বছরে ফ্রেম ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এবার পিছনে আসেন, পিছনে এই যে ক্যারিয়ারটা দেখান, এখানে মেড ইন চায়না লেখা আছে।
আচ্ছা,
তারপরে এই যে ফনিক্সের সিটটার এই যে সিলটা থাকবে, ফনিক্স অরিজিনাল এই সিলটা থাকবে।
রাইট,
তারপরে এই যে প্যাডেলের মধ্যে এদিকে ফনিক্স খোদাই করে লেখা পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে পিছনে এই সিলটা দেখান ফনিক্সের, এই যে ব্যাকলাইট থাকবে এখানে। তারপরে এবার পিছনের টায়ারটা ঘুরাইলে আপনি দেখবেন এই যে টায়ারের দুই দিকে লেখা আছে, ওই পাশেও লেখা আছে, এই পাশেও লেখা আছে।
রাইট,
দাঁড়ান আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এটা কিন্তু কাগজ, কাগজ উঠে ফেললে আপনার এই যে, হ্যাঁ এটা কিন্তু স্টিকার না, লেখাটা কিন্তু স্টিকার না, বুঝছেন, অরিজিনাল।
ওকে, স্টিকার আছে উপরে, না উপরে উপরে ইয়াটা আছে,
হ্যাঁ, তারপরে পিছনের টায়ারটার মধ্যে আপনারা এরকম খোদাই করে ফনিক্স লেখা পাবেন ঘুরাইলে, এই যে দেখছেন এখানে এটা কিন্তু হাওয়া নাই, এই কারণে ফুলে নাই আর কি। হাওয়া যখন দিব তখন আমরা যখন নিবেন আপনার সাইকেল ফুল কমপ্লিট করে দিব, তখন একবারে ফুলবে। তো যারা অনেকে দেখলেই বুঝেন, তো যারা সাইকেল লাভার, যারা সাইকেল পছন্দ করেন, যারা সাইকেল কিনেন, তারা দেখলেই বুঝেন অরিজিনাল ফনিক্স কিনা।
ওকে,
এবং এইটা ক্যারেনের মধ্যেও কিন্তু ফনিক্স লেখা হবে, এই যে দেখছেন।
রাইট,
এবং এই যে ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কিন্তু ফনিক্স লেখা হবে।
ফনিক্স আছে, আচ্ছা আচ্ছা, রাইট,
তো এভরিথিং যদি এর চাইতে ভালো আর ফনিক্স বাংলাদেশে নাই, মানে এর চাইতে হাই কোয়ালিটি যদি এর চেয়ে ভালো কেউ কিনতে চান যে এর চাইতে এক নম্বর কিনবো, তাইলে আর দিতে পারবো না কেউ।
আচ্ছা, ওকে।
মানে অরিজিনাল বলতে যেটা বোঝায় বাংলাদেশে ফনিক্স সাইকেল, সেটা হলো এটা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো 16,000, আমরা 1000 টাকা ডিসকাউন্টে 15,000 টাকায় দেবো।
15,000 টাকা পড়বে।
জি
ওকে, অরিজিনাল ফোনিক্স 15,000 টাকা বাইরে দিচ্ছে 1000 টাকা ডিসকাউন্টে। যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভাইদের কাছে প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, আপনারা দেখতেছেন এই টাইপের সাইকেল কিন্তু প্রচুর রয়েছে। এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইকেল পেয়ে যাবেন। এছাড়া আপনাদের বাচ্চা সোনামণিদের জন্য যদি সাইকেল নিতে চান, এখানে দেখতেছেন প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। এছাড়াও যারা gear, non gear, stylish cycle খুঁজতেছেন, মারিয়াম এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত শোরুম পেয়ে যাবেন।
ভাইয়া নামাজের পরে ফোন দেন, নামাজের পরে ফোন দেন।
ওকে, চলে আসতে পারেন ভাইদের শোরুমে।
তো অনেকে আমাকে ফোন দেন, বিভিন্ন সময় ফোন দিয়ে আমাকে পান না, নামাজে থাকি নামাজের সময়, তারপরে অনেক সময় দেখা গেছে আপনার ঘুমাই থাকি বা জরুরতে থাকি, দোকানে কাস্টমার থাকে, ফোন রিসিভ করতে পারি না। তা আমার রিকোয়েস্ট হইলো তাদের জন্য যে আপনারা আমার এই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যেই সাইকেলটা আপনারা নিতে চান ওইটা ছবি পাঠাই রাখবেন, যেই সাইকেলটা আপনারা নেবেন ওইটা ছবি পাঠাই রাখবেন, তাইলে আমি সময় করে আপনাদেরকে ভয়েসের আনসার দিতে পারবো। এবং সরাসরি যারা শপে আসতে চান তারা শপ থেকে নিতে পারবেন, আর যারা শপে আসতে পারবেন না বিভিন্ন জেলা বিভিন্ন থানায় যারা অনলাইনের মাধ্যমে আপনার হোম ডেলিভারি পাইতে চান তাদেরকে আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। যেই কোনো জেলা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো হোম ডেলিভারির জন্য প্রসেসটা হলো আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে পরে কন্ডিশনের মাধ্যমে দেখে শুনে পরে দিতে পারবেন।
ওকে বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।